সবজি হিসেবে মিষ্টি কুমড়া খেলেও এর বীজ বা বিচি অনেকেই খান না। কিন্তু আপনি কি জানেন, কুমড়ার বিচি না খেলেই বড়সড় ভুল করবেন আপনি? সহজলভ্য এ সবজি যতটা পুষ্টিগুণ সম্পন্ন, ঠিক ততটাই উপকারী এ সবজির বীজ। পুষ্টিবিদরা বলেছেন, পাওয়ার হাউস মিষ্টি কুমড়ার বিচিতে আছে ভিটামিন বি, ম্যাগনেসিয়াম, প্রোটিন ও আয়রনের মতো গুরুত্বপূর্ণ সব খাদ্য উপাদান। যদি ঘুমের সমস্যায় দীর্ঘদিন ভোগেন তবে কুমড়ার বিচিকে কাজে লাগাতে পারেন, কারণ কুমড়ার বিচিতে আছে সেরোটোনিন। এ উপাদান ঘুম এনে দিতে পারে নিমিষেই। ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের পাশাপাশি অ্যালার্জির সমস্যাও দূর করতে পারে এ বীজ। এ বীজে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় কোষ্ঠকাঠিন্যের সমস্যাতে ভালো কাজ করতে পারে এই খাবার। বীজ বা বিচি খেতে কুমড়া থেকে তা আলাদা করে একটি প্লেটে বিছিয়ে রাখুন এবং নিয়মিত রোদে শুকাতে দিন। ঝরঝরে হলে কড়াইয়ে হালকা ভেজে নিতে পারেন।